আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। থাম্বনেলটা দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকে আমি কোন বিষয় বা কোন বিজনেসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুধু যে বলার জন্য বলছি তা কিন্তু না, বা দেখানোর জন্য বলছি তা কিন্তু না। আজকে আমি এমন কিছু প্রসেস বা এমন কিছু বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে আসলে বা যে বিজনেসগুলো করলে যে প্রসেসগুলো মেনে যদি আপনারা কাজ করেন, অ্যাকচুয়ালি আসলে ঘুমিয়ে থাকলেও আপনার প্রোডাক্ট সেল হবে বা আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটু কষ্ট করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাকে ফার্স্ট দেখছেন, আমাকে প্রথম দেখছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বরে আমি যে বিজনেস আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ের ব্যবসা। প্যাসিভ ইনকাম বা ঘুমিয়ে থাকলেও টাকা ইনকাম করা সম্ভব বা যে প্রসেসটা আছে সেটা হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ের ব্যবসা বা ইউটিউব ভিডিও মার্কেটিং আপনারা বলতে পারেন। বর্তমানে আমাদের এই বাংলাদেশে অনেক ছোট বড় অনেক কোম্পানি আছে। আপনারা যদি একটু আশেপাশে খোঁজখবর নেন দেখবেন ছোট বড় অনেক কোম্পানি আছে যাদের মূল ভিত্তিটাই হচ্ছে বা যাদের বিজনেস শুরুটাই হয়েছে ইউটিউবের ভিডিও দিয়ে বা ইউটিউব ভিডিও মার্কেটিং দিয়ে। প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। তবে ইউটিউবে কাজ করতে গেলে আপনার সবচেয়ে বেশি যে দুইটা জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ধৈর্য এবং আপনার কঠোর পরিশ্রম, স্মার্ট কঠোর পরিশ্রম। আপনার ইউটিউবে হচ্ছে যার ধৈর্য যত বেশি তার সফলতা হওয়ার চান্স বা তার ইনকামও তত বেশি হয়। ইউটিউবে আপনি একদিন দুই দিন বা এক মাস দুই মাসে সফল হতে পারবেন না। আপনি অনেক মানুষ আছে যারা বছরের পর বছর কাজ করে ইউটিউবে সফলতা অর্জন করেছে। ইউটিউবে এমন কি জিনিস নেই যে পাওয়া যায় না, সব ধরনের জিনিস পাওয়া যায়, সব ধরনের ভিডিও আপনি পাবেন। তবে আপনার কাজ হবে, প্রথম কাজ হবে আপনি কোন জিনিসটা করতে আপনার ভালো লাগে, আপনি পছন্দ করেন, তার উপর একটা ভিডিও তৈরি করে, একটা চ্যানেল তৈরি করে আপনি ভিডিও পাবলিশ করা শুরু করুন। একটা নির্দিষ্ট সময় পর আপনি ইউটিউব থেকে খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, দুই নাম্বার যে বিজনেসটার কথা আমি বলবো সেটা হচ্ছে দারাজের মাধ্যমে ব্যবসা করা। দেখুন, দারাজ হচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশে যারা আমরা থাকি সবাই চিনি, বাংলাদেশের সবচেয়ে বড় ই কমার্স প্ল্যাটফর্ম এবং কোন এমন প্রোডাক্ট নেই যে দারাজে পাওয়া যায় না। আপনি দারাজে একটু ঢুকেন, দেখেন যে প্রোডাক্টটা সার্চ দিবেন সেটাই আপনি দারাজে পাবেন, বা গুগলে ঢুকে যে প্রোডাক্ট সার্চ দিবেন দেখবেন দারাজে প্রোডাক্ট আসছে। তাই দারাজ এমন একটা মাধ্যম, এখানে আপনি প্রোডাক্ট আপলোড দিলে আপনার সেল আসবেই। আপনার প্রোডাক্ট সেল নিয়ে তেমন কোনো চিন্তা করতে হবে না, বা মার্কেটিং নিয়ে আপনার কোনো চিন্তা নেই, আপনার সেল নিয়ে কোনো চিন্তা নেই। এই কাজটা সম্পূর্ণ দারাজ করবে, আপনাকে শুধু একটা ছোট্ট কমিশন দারাজকে দিতে হবে। আপনার আগে সিলেক্ট করতে হবে আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। আপনি সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে দারাজে একটা স্টোর ওপেন করে আপনি দারাজে আপলোড দিয়ে দিন। বাস, আপনি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকুন, প্রোডাক্ট সেল, আপনি ঘুমিয়ে থাকলেও প্রোডাক্ট আপনার সেল হবে। তিন নম্বর বিজনেস প্ল্যানটা হচ্ছে ভেন্ডিং মেশিনের ব্যবসা। এই ভেন্ডিং মেশিনের ব্যবসা কিন্তু বাংলাদেশে খুব একটা কমন না, বা খুব কম সংখ্যক মানুষ বা কোম্পানি আছে। আপনি যদি ঢাকার রাস্তায় দেখেন একটা বা দুইটা ভেন্ডিং মেশিন হয়তো কোনো জায়গায় স্থাপন করা আছে, কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান হয়তো এই ভেন্ডিং মেশিনগুলো স্থাপন করেছে।
বাইরের কান্ট্রিগুলোতে কিন্তু ভেন্ডিং মেশিনের প্রচুর জনপ্রিয়তা এবং অনেক মানুষ আছে যারা এই ভেন্ডিং মেশিন নিয়ে ব্যবসা করছে। ভেন্ডিং মেশিনের মাধ্যমে আপনি কিন্তু বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, চিপস, অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এখানে বিক্রি করতে গেলে আপনার কিন্তু নিজে এখানে থেকে বিক্রি করতে হবে না, আপনি সব কিছু সেট আপ করে আপনি একটা জায়গায় রেখে দেবেন, কাস্টমার নিজে এখানে এসে প্রোডাক্টের দাম দিয়ে তারপর কিন্তু সে প্রোডাক্টটা নিয়ে যাবে। আপনি একটা নির্দিষ্ট সময় এরপর এসে এসে আপনি টাকাগুলো সেখান থেকে কালেক্ট করবেন। ভেন্ডিং মেশিনের ব্যবসাটা কিন্তু ইন ফিউচার বাংলাদেশে খুব জনপ্রিয় একটা ব্যবসা হতে যাচ্ছে। আপনি যদি এখন থেকে বিজনেসটা করার প্ল্যান করেন বা ভেন্ডিং মেশিনটা কেনার জন্য টাকা পয়সা জোগাড় করে আপনি যদি এই জায়গায় ইনভেস্ট করেন, তাহলে কিন্তু অনেক ভালো একটা বিজনেস আপনি করতে পারবেন। খুব কম সংখ্যক মানুষ আছে যারা এখন পর্যন্ত এই ব্যবসাটা করছে। আপনি কিন্তু এই বিজনেসটায় ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম আসছে। চার নাম্বার এবং সর্বশেষ যে বিজনেসটার কথা আমি বলবো, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম জগতের বা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করার জগতের সবচেয়ে বড় এবং লাভবান একটি বিজনেস আইডিয়া, সেটা হচ্ছে drop shipping business. Drop shipping বিজনেসটা হচ্ছে এখানে আপনার প্রোডাক্ট সোর্সিং নিয়ে কোনো চিন্তা নেই, প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা নেই, আপনার প্রোডাক্ট হাতেও আসবে না, আপনি শুধু টাকা ইনকাম করবেন। প্রোডাক্ট আপনি সেল করবেন, টাকা ইনকাম করবেন, আপনি প্রোডাক্ট হাতে না ধরেই টাকা ইনকাম করবেন। বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ আছে বা অনেক কোম্পানি আছে যারা ড্রপশিপিং বিজনেসের সাথে জড়িত, বিশেষ করে চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর প্রোডাক্টের ড্রপশিপিং বিজনেস করে। ধরুন আমি একটা উদাহরণ দিই আপনাদের, আপনি অন্য আরেকজনের প্রোডাক্টটা সেল করবেন, আপনি একটা প্রোডাক্ট কিনলেন বা অন্য আরেকজনের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসলেন বা আলি এক্সপ্রেস থেকে একটা প্রোডাক্ট নিলেন আপনি দশ টাকা দিয়ে, আপনি সেই প্রোডাক্টটা আপনি ফেসবুক পেজ বলেন বা আপনার ওয়েবসাইটের মাধ্যমে ডিজিটালভাবে যে কোনো মাধ্যমে যদি আপনি সেটা পনেরো ডলারে বিক্রি করলেন, আপনার এই পাঁচ ডলার যে মাঝে থাকলো সে পাঁচ ডলারই হচ্ছে আপনার লাভ। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আপনাদের একটা উদাহরণ দিলাম। তবে ড্রপশিপিং বিজনেসটা হচ্ছে এরকম, ড্রপশিপিংয়ে প্রচুর প্রচুর লাভ করা সম্ভব আপনি যদি প্ল্যানগুলো বা প্রসেসগুলো মেনে এই বিজনেসগুলো করতে পারেন। এই ড্রপশিপিংয়ের বিজনেস বলেন, ইউটিউব মার্কেটিং বলেন, আপনি ভেন্ডিং মেশিন বলেন, যে দারাজে বিজনেস বলেন, আপনি যদি প্রসেসগুলো মেনে করতে পারেন, একটা প্ল্যান আগে সাজিয়ে নিতে পারেন যে এই স্টেপের পর আমি স্টেপগুলো করব, প্রতিটা বিজনেস করে কিন্তু আপনি খুব ভালো ভালো টাকা ইনকাম করতে পারবেন।